আসসালামু আলাইকুম, welcome to new vlog. আজকে আপনাদের সাথে একটা মেয়ের গল্প বলতে এসেছি, যে মেয়েটা দেখা গেছে গত 16 বছরেও খুব একটা কাটাকাটি কিছুই করেনি, কিন্তু এখন তার জীবনের সবচেয়ে ধৈর্যের পরীক্ষা হচ্ছে। তার আগে বলে থাকি যে আমি কাজ করার সময় সব সময় নিট অ্যান্ড ক্লিনভাবে কাজ করার চেষ্টা করি। যেমন কখনো ময়লাকে অগোছালোভাবে এদিক সেদিক ফেলে রাখা আমি পছন্দ করি না। এমনকি আমি যখন কোনো সবজির চামড়াও ছিলে থাকি, আমি একটা বাটি বা কিছু নেই সেখানে ফেলি, তারপর সেটা বিনে ফেলে দেই। এবং সেই মানে কাটার সময় ইয়েগুলো মানে ময়লার চামড়াগুলো সেগুলো যে আমি এদিক সেদিক ছড়িয়ে ফেলবো, এরপর আবার হাত দিয়ে ওঠাবো, এই কাজটা আমার কখনোই পছন্দ না। তো আমি পাট শাক এনেছিলাম। আগে আমার গত বিবাহিত জীবনের এই 16-17 বছর আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড ছিল সেই কাটাকাটি করতো, আমি কোনো কিছুই তেমন একটা করতাম না। কিন্তু এখন নতুন বাসায় আসার পরে নতুন যে আমি হেল্পিং হ্যান্ডটা পেয়েছি, সে মাঝে মাঝে একটু মানে লেট করে, দেখা যাচ্ছে যে আসে না। তো আমার জন্য জিনিসটা একটু কষ্টকর যে তার জন্য আমি ওয়েট করব, সেজন্য আমি তাকে এই কাজটা এখন আর দেইনি। চেষ্টা করছি নিজে নিজে একটু কাজটা করার। তো আমি পাট শাক এনে দেখা যাচ্ছে যে জিনিসগুলো একটু আগে থেকে কেটে রাখলে ভালো, সেগুলো আমি আগে থেকে কেটে রাখি। আর এই যে আমি ময়লাগুলো সাথে সাথে ক্লিন করে রেখেছি, এরপর আমার পাট শাক কাটা হয়ে গেছে। আর এই যে গাছের ডালপালা দেখছেন, এগুলো হচ্ছে সজনে ডাঁটা, আমাদের বাসার ম্যানেজার এনে দিয়েছে এবং খুবই কচি মানে ডালপালা সবগুলো দুপুরে দিয়ে গিয়েছে। দিয়ে দেওয়ার পরেই আমি সুন্দর করে আমার পাতিলের মধ্যে দিয়ে সোজা করে দাঁড় করিয়ে রেখেছি। এখন আমি এগুলো মানে বেছে নিব। আসলে মানে আগে আমার এইসব কাজ করার জন্য যে পরিমাণ ধৈর্য বা ইচ্ছে কোনো কিছুই মানে হতো না, খুব বিরক্ত লাগতো, মনে হতো যে অন্য কিছু করি বা সময় ব্যয় করি। আর আমি এই যে কাটাকাটি করার মাঝখানে আমার শাশুড়িও ফোন করেছিলেন, ওনার সাথে আমি একটু কথা বলেছিলাম। যে আশেপাশে আমার মানহাকে দেখতে পাচ্ছেন, ও আমার সাথে দুষ্টুমি করছে। তো আমি সজনে ডাঁটাকে ফার্স্টে এভাবে করে বড় ডাঁটা থেকে ছোট করে বেছে নিলাম যাতে আমার কাটতে সুবিধা হয়। এরপর আস্তে আস্তে পাতা বেছে নিচ্ছি, কিন্তু পরবর্তীতে আমি দেখলাম যে এক টান দিয়ে টান দিয়ে পাতাগুলো বেছে নিলে আমার জন্য খুব ইজি হচ্ছে। সেভাবেই আমি পুরো কাজটা কমপ্লিট করেছি এবং কিছুটা সময় লেগেছে, কারণ এই কাজগুলো করতে একটু সময় লেগে থাকে। এ হচ্ছে আমার পুরো সজনে ডাঁটা, আমি কিন্তু কিছুই ফেলিনি, পুরোটাই নিয়েছি। আর আমি সব সময় গুছিয়ে কাজ করতে পছন্দ করি। গালিব অফিস থেকে আসার সময় ওর জন্য বোধহয় চানাচুর নিয়েছিল, সেটা সে খেতে পারেনি, আমাদের জন্য নিয়ে এসছে। এই চানাচুরটা আমার কাছে অনেক ইয়ামি মনে হয়। আগে বাইরে গেলে আমি প্রায় খেতাম চোখে পড়লেই, কিন্তু এখন অ্যাসিডিটির কারণে অনেক কিছুই আসলে অ্যাভয়েড করে চলি। তো খুব মজা করে আমরা সবাই চানাচুর খাচ্ছিলাম। কেমন লাগলো ভিডিওটা জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।